রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মুরগি চোরা শাহরিয়ার কবির গং, এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে সংসদে গিয়ে খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলবে আর কাদিয়ানীদের দালালি করবে। পরিষ্কার বলতে চাই, নাসিমের মুখটা সামলায় রাখেন। যদি নাসিম আপনার দলের মুখপাত্র হয়ে থাকে আর ওটাই যদি হয় আপনার দলের বক্তব্য, আমরা আগামী পাঁচই মে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ডাকে আবার শাপলা চত্বরে যাব। বসেন, কথা হবে আজকে পরিষ্কার। এটা কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না। প্রয়োজন হয় আবার শাপলা চত্বরে যেতে। কেউ যদি চায় আল্লাহর কোরআনকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, কেউ যদি চায় আল্লাহর নবীর হাদিসকে আল্লাহর জমিন থেকে মুছে ফেলবে, সম্ভব? কোরআন হাদিসকে যদি কেউ ধ্বংস করতে চায়, চোদ্দ পুরুষ সহ নির্বংশ হয়ে যাবে। একদিকে যেমনি ভাবে কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহর পয়গম্বরের থিওরিগুলো টিকে আছে, তেমনি ভাবে হাক্কানি ওলামায়ে কেরামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত দ্বীনে মুহাম্মাদিয়ার প্র্যাকটিক্যাল নমুনা জিন্দা থাকবে কি থাকবে না? আল্লাহর নবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। এই আলেম সমাজকে ধ্বংস করে কেউ যদি আল্লাহর দ্বীনের প্র্যাকটিক্যাল নমুনা মুছে ফেলতে চায়, মুছে ফেলা তো দূরের কথা, ওলামায়ে কেরামকে ধ্বংস করা তো দূরের কথা, আলেমদের একটা বাঁকা পশম সোজা করতে পারবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, এটা আমাদের আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে স্পষ্ট আমাদের কাছে পূর্বাভাস। আলেমদের সঙ্গে যারা টক্কর দিবে, সাদিয়ানি ফিতনার মতো নির্মূল হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে।
নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান। শত্রুরা সাদিয়ানি মতবাদ বাংলাদেশে চলবে না। কওমি মাদ্রাসার শত্রুরা নারে তাকবীর।
আজ এটা পরিষ্কার কথা, শরীয়তে মুহাম্মাদিয়ার সঙ্গে যদি কেউ টক্কর দাও, নাম নিশানা ইতিহাস থেকে মুছে যাবে তোমার। কওমি মাদ্রাসাগুলো শুধু মাদ্রাসা নয়, এগুলো হযরতে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত শরীয়তে মুহাম্মাদিয়ার প্র্যাকটিক্যাল নমুনা রক্ষা করবার দুর্গ। এই দুর্গকে বিষ বৃক্ষ বলেছ নাস্তিক রাশেদ খান মেনন। এটা বিষ বৃক্ষ নয়, কওমি মাদ্রাসা হাফিজ হুজুরের বট বৃক্ষ। এই হাফিজজির বট বটের দ্বারা এদেশ থেকে নাস্তিকবাদ, কাদিয়ানি মতবাদবাদের বিষ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
তাকবীর। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। কাদিয়ানীদের আস্তানা। সংসদে আইন চাই, কাদিয়ানীদের নিষেধ চাই।
মুহতারাম হাজিরিন, কথা সব এক জায়গায়, এক জায়গায় কথা। আল্লাহর দ্বীন টিকে থাকবে কি থাকবে না? কোরআন হাদিসের মাধ্যমে দ্বীনের থিওরি হেফাজতে থাকবে কি থাকবে না? ওলামায়ে উম্মতের মাধ্যমে দ্বীনে মুহাম্মাদিয়ার প্র্যাকটিক্যাল নমুনা জিন্দা থাকবে কি থাকবে না? আর এই জিন্দা থাকার জন্য যা করতে হয় ওলামায়ে কেরাম তাই করতে প্রস্তুত। যদি চোখের অশ্রু দিতে হয়, রাতের শেষ প্রহরে সাহাবায়ে কেরাম যেরকম অশ্রু দিয়েছিলেন, ওলামায়ে কেরাম চোখের অশ্রুতে বুক ভাসাবে। যদি খাম দেওয়ার প্রয়োজন হয়, আলেম সমাজ মাথার খাম পায়ে ফেলে উম্মতের দুয়ারে দুয়ারে যাবে। যদি রক্তের প্রয়োজন হয়, পয়লা ডিসেম্বরের মতো ইজতেমার মাঠে আবার রক্ত দেব।
নারে তাকবীর। ইসলামের শত্রুরা
এই সময় কম, সময় কম, কথা শোনো, পরিষ্কার কথা। ইজতেমার ময়দান হক দ্বীনের এক মার্কাজের জায়গা। কিয়ামত পর্যন্ত দ্বীনে মুহাম্মাদিয়ার হক্কানি সিলসিলা কায়েম থাকবে। আলেম সমাজকে উপেক্ষা করে দ্বীনে মুহাম্মাদিয়ার কোনো কাজ চলতে পারে না। যদি এই টঙ্গী ইজতেমায় অবৈধভাবে হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দাওয়াতের সহিহ মানহাজকে তোমরা ধ্বংস করতে পারবে না। আমরা ধৈর্যের বাঁধ একটা সময় পর্যন্ত অপেক্ষা করব, এরপরেও যদি দেখতে হয় আরো ত্যাগ আর কোরবানি লাগবে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করবার জন্য আমি প্রস্তুত। কারা কারা প্রস্তুত?
বসো, এই বসেন বসেন। আখেরি পয়গাম হলেই আমরা সাহাবায়ে কেরামের অনুসরণ করি সকল ক্ষেত্রে, কথা ঠিক না বেঠিক? যখন নবীর খতমে নবুয়তের সিংহাসন দখল করবার জন্য মুসাইলামাতুল কাজ্জাবের আবির্ভাব হয়েছিল, আবু বকর সিদ্দিক শাহাদাতের রক্ত দিয়ে দশ হাজার সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে খতমে নবুয়তের সিংহাসন হেফাজত করেছিলেন। আমরা পঞ্চগড়ে এক রক্তের মাধ্যমে ভণ্ডামির আখড়াকে বানচাল করে দিয়েছি। পরিষ্কার কথা, কাদিয়ানীদের পক্ষ যারা নেবে, রাশেদ খান মেনন গোটা বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করেছি। মুরগি চোরা শাহরিয়ার কবির যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে।
জুতা মারো তালে তালে, শাহরিয়ার কবিরের দুই গালে জুতা মারো তালে তালে।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মুরগি চোরা শাহরিয়ার কবির গণ, এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে সংসদে গিয়ে খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলবে আর কাদিয়ানীদের দালালি করবে। পরিষ্কার বলতে চাই, নাসিমের মুখটা সামলায় রাখেন। যদি নাসিম আপনার দলের মুখপাত্র হয়ে থাকে আর ওটাই যদি হয় আপনার দলের বক্তব্য, আমরা আগামী পাঁচই মে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ডাকে আবার শাপলা চত্বরে যাব। বসেন, কথা হবে আজকে পরিষ্কার। এটা কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে প্রয়োজন হয় আবার শাপলা চত্বরে যেতে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হুঁশিয়ার সাবধান,
আগামী এক সপ্তাহের মধ্যে টঙ্গীর পবিত্র ইজতেমার মাঠ তাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল আল্লামা আহমদ শফির নেতৃত্বে হযরত মাওলানা জুবাইর সাহেব, যিনি এই কাকরাইলের এই কাকরাইলের যে ওয়াকফ প্রশাসন অনুমোদিত কমিটি মুতাওয়াল্লির কাছে হস্তান্তর করতে হবে। আমরা ধরতে চাই, কিন্তু যদি আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবু নগরী যদি আমাদেরকে আগামী জুমা ইজতেমার ময়দানে গিয়ে আদায় করতে বলেন, যে কোনো মূল্যে রক্তের বিনিময়ে রক্তের সাগর পাড়ি দিয়ে সেই জুমা কামিয়াব করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে আবার যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ।